বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ইলেকট্রিক প্যানেল এবং ইলেকট্রিক প্যানেলের মধ্যে কিছু মিটার লাগানো আছে। এখানে এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, এই মিটারটি হলো একটি ভোল্ট মিটার। এই মিটারের মাধ্যমে আমরা থ্রি ফেজ ভোল্টেজ এবং সিঙ্গেল ফেজ ভোল্টেজ দেখতে পাবো। এটি হলো একটি সিলেক্টর সুইচ। এই সুইচটি বর্তমানে জিরো পজিশনে আছে। আমি যদি সুইচটা আর এনে দিই তাহলে দেখেন ভোল্টেজ দেখাচ্ছে দুইশো তিরিশ। এবার যদি সুইচটা এস এনে দেই দেখেন ভোল্টেজ দেখাচ্ছে দুইশো পঁয়তাল্লিশ। এবার যদি সুইচটা টি এস এ দেই দেখেন ভোল্টেজ দেখাচ্ছে দুইশো একচল্লিশ। বন্ধুরা এতক্ষণ যে ভোল্টেজগুলো দেখালাম এগুলো সব সিঙ্গেল ফেজের ভোল্টেজ। এবার আমি আপনাদেরকে থ্রি ফেজের ভোল্টেজ দেখাবো। আমি যদি সুইচটি আর এস এ দেই দেখেন ভোল্টেজ দেখাচ্ছে চারশো দশ। এবার যদি আমি সুইচটা এস টি তে দেই তাহলে দেখেন ভোল্টেজ দেখাচ্ছে চারশো তেত্রিশ ভোল্ট। এবার যদি আমি সুইচটা টি আর এ দিই তাহলে ভোল্টেজ দেখাচ্ছে দেখেন চারশো তিন ভোল্ট। বন্ধুরা এতক্ষণ যে ভোল্টেজগুলো দেখালাম সবগুলো থ্রি ফেজ ভোল্টেজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরেকটি মিটার আছে, এই মিটারটি হলো আমাদের এম্পিয়ার মিটার। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে দেখাবো ভোল্টমিটার কানেকশনের A to Z processing. Selector সুইচের সাথে আপনারা ভোল্টমিটার কিভাবে করে কানেকশন করবেন। এখানে এই মিটারটা হলো ভোল্টমিটার এবং নিচের এই সুইচটা হলো ভোল্টমিটারের সিলেক্টর সুইচ এবং এটা হলো এম্পিয়ার মিটারের সিলেক্টর সুইচ এবং এটা এম্পিয়ার মিটার। বন্ধুরা এবার আমি আপনাদেরকে দেখাবো ভোল্টমিটারের কানেকশনটি আমি কিভাবে করে করেছি। এটা হলো আমাদের ভোল্টমিটার। এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে লেখা আছে দুইশো বিশ ভোল্ট ইনপুট, অর্থাৎ এইখানে আমাদেরকে সরাসরি দুইশো বিশ ভোল্ট কানেকশন দিতে হবে। অর্থাৎ এটি হলো মিটারের পাওয়ার, মিটারটি চালু করার জন্য এই ভোল্টেজটি এখানে আমাদেরকে দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা নিউট্রাল এবং একটি ফেজ কানেকশন করেছি। এখানে দেখেন লেখা আছে ইনপুট, অর্থাৎ এখানে আমাদেরকে এক্সট্রা পাওয়ার দিতে হবে। অর্থাৎ এখানে আপনারা যে পাওয়ারগুলো দেবেন সে পাওয়ারগুলো মিটারে আপনারা দেখতে পাবেন। এই কানেকশন দুটি আমাদের সিলেক্টর সুইচ থেকে আসবে। আমি একে একে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। এখানে সিলেক্টর সুইচে একটু খেয়াল করে দেখেন, এখানে লেখা আছে আর, এখানে লেখা আছে এস, এখানে লেখা আছে টি। টি এর কানেকশন এটি, এস এর কানেকশন এটি এবং আর এর কানেকশন এটি। এই কানেকশনগুলো আপনারা বুঝবেন কিভাবে করে আমি একটু বলে দিই। এখানে দেখেন আর এর সামনে একটি চারকোনা ঘর আছে, ঘরটার মাঝে দেখেন উপরের কিন্তু একটি করে দাগ নেই, অর্থাৎ এটি মেনশন করে দিচ্ছে যে এই কানেকশনটা এদিকের। এখানে দেখেন এন লেখা আছে, এখানেও একটা দাগ নেই, অর্থাৎ এটা মেনশন করে দিচ্ছে এই কানেকশনটা এদিকের। বন্ধুরা আমি সর্বপ্রথমেই এন এর কানেকশনটা নিয়ে কথা বলি। এখানে দেখেন আমরা একটি কালো তার কানেকশন করেছি। এই কালো তারটি সরাসরি আমাদের প্যানেলের নিউট্রাল থেকে কানেকশন হয়ে আসছে এবং এখানে দেখেন আর ওয়াই বি অর্থাৎ রেড ইয়েলো ব্লু, এখানে থ্রি ফেজ আমি কানেকশন করেছি। রেড এক নাম্বার ফেজ, ইয়েলো দুই নাম্বার ফেজ, ব্লু তিন নাম্বার ফেজ। এখানে আপনাদেরকে থ্রি ফেজ লাইন প্রবেশ করাতে হবে। এবার এখানে একটু খেয়াল করে দেখেন, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এই জায়গাটা বলতে সম্পূর্ণ সুইচের কানেকশনই খুব গুরুত্বপূর্ণ, উল্টাপুল্টা কানেকশন হলে কিন্তু বাস্ট হয়ে যাবে। এখানে দেখেন একটা জাম্পার দেওয়া আছে, তিনটা টার্মিনালই কিন্তু একটা জাম্পারের মাধ্যমে শর্ট করা, এবং এখানেও দেখেন এখানে যে তিনটা টার্মিনাল আছে তিনটা টার্মিনালই কিন্তু একটা জাম্পারের সাথে শর্ট করা আছে। আমরা অনেকে এই শর্টগুলো খুলে দিই, ভুলেও কিন্তু এই শর্টগুলো খুলবেন না। এবং এখানে দেখেন লেখা আছে ভি টু, ভি টু এর কানেকশন কিন্তু এই জাম্পারটি, এই যে জাম্পারটি দেখতে পাচ্ছেন, এই জাম্পারটি হলো ভি টু এর কানেকশন। এখানে একটু খেয়াল করে দেখেন, এই ভি টু এর জাম্পার থেকে আমরা একটি কেবল নিয়ে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে হাই, আমরা হাই এর এখানে এই লাল তারটি কানেকশন করেছি। এবং এখানে দেখেন লেখা আছে ভি ওয়ান, এখান থেকে আমরা একটি কালো তার, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে কালো তারটি, এই কালো তারটি আমরা এখানে লো লেখা আছে, এই লো এর মধ্যে কানেকশন করেছি। বন্ধুরা, এই ছিল আমাদের সিলেক্টর সুইচের সাথে মিটারের কানেকশন। এখানে আর কোনো কানেকশন নেই। এই কানেকশনগুলো করলেই আপনারা সিলেক্টর সুইচটি ঘোরাবেন, আপনার বিভিন্ন প্রকার ভোল্টেজ মিটারে শো হবে। এই মিটারগুলো অবশ্যই যেসব টেকনিশিয়ানের থ্রি ফেজ লাইন সম্বন্ধে খুব ভালো অভিজ্ঞতা আছে সেসব টেকনিশিয়ানেরা কানেকশন করবেন। থ্রি ফেজ লাইন সম্বন্ধে নন অভিজ্ঞ লোক যদি আমার এই ভিডিওটি দেখে কানেকশন করে কোনো প্রকার দুর্ঘটনার শিকার হন, সেজন্য Basic Electronics কোনোভাবে দায়ী থাকবে না। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।